হ্যালো ভিউয়ার্স, আমরা গাব এই শব্দটা অনেকেই শুনেছি, গাব আমরা বাস্তবে অনেকে দেখিনি, কিন্তু ফলের মধ্যে একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল যেটার নাম গাব। আর সেই গাব দেখানোর জন্যই হাজির হলাম জে নিউজের পক্ষ থেকে। অভিনন্দন, শুভেচ্ছা। এই যে এগুলো হচ্ছে গাব। আমরা যারা আজকে বড়, একদিন না একদিন কিন্তু ছোট ছিলাম। আর সেই ছোট থাকা অবস্থায় যেনারা গ্রামাঞ্চলে শিশু, কিশোর, যৌবনকাল কাটিয়েছেন, তারা কিন্তু অনেকেই এই গাব চেনেন। সেই গাব গাছ ওই যে সামনে দেখা যাচ্ছে, ওটা কিন্তু গাব গাছ। আর গাব গাছ থেকে গাব সংগ্রহ করে দুইজন কিন্তু নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু আমরা সংযুক্ত হলাম। আচ্ছা, এই ফলটার নাম কি?
গাব ফল।
গাব। আচ্ছা, এটা কি খুব সুস্বাদু খাবার না? সুস্বাদু খাবার এবং পুষ্টিকরও বটে, তাই না? হ্যাঁ, গাবগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, যেমন সুন্দর খাইতে না জানি আরো কত সুন্দর লাগবে। হ্যাঁ, যদি আমরা একটা একটা গাব খুলে দেখতে চাই, দেখা যাবে?
হ্যাঁ, খুলে।
হ্যাঁ হ্যাঁ, খুলো তো এটা দেখি। হ্যাঁ, এটা হাত দিয়ে খুলো দেখি। হ্যাঁ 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 হ্যাঁ
মধ্যে মধ্যে ভাঙে, মধ্যে ভাঙে।
হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ ভিউয়ার্স, না হলে তুমি একটা কাজ করো।
ফাটান ফাটান।
ওফ ওফ, রস রসে টইটুম্বুর। এই যে সুন্দর গাব। হ্যাঁ, একটা একটা মুখে দিয়ে আপনি খাই দেখান তো দেখি কেমন।
খাওয়া শুরু করে দেবো স্যার।
এখনই পেরে নিয়ে আসা গাব। ওয়াও, সুন্দর না?
খুব সুন্দর।
খুবই সুন্দর। আরেকটু, আরেকটু। হ্যাঁ, আচ্ছা, গাব। আচ্ছা, তাহলে আপনি একটু এদের মুখে উঠায় দিতে পারবেন? আচ্ছা, দেন তো দেখি। যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গাবগুলো কেমন, টেস্টি তো?
হ্যাঁ, অনেক মিষ্টি খেতে।
অনেক মিষ্টি না?
হ্যাঁ স্যার।
অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি এই যে এই ফলগুলো দেখলে কিন্তু আমাদের সেই কৈশোরের কথা মনে পড়ে। আমরা যখন ছোট ছিলাম তখন যত্রতত্র এই গাব গাছে গাবগুলো কিন্তু পেকে থাকতো, পিপলটি পেকে থাকতো। আমরা কিন্তু সেই পিপলটি, গাব, আম যত্রতত্র পড়ে থাকতো, লিচুও পড়ে থাকতো। আর সেখান থেকেই কিন্তু আমাদের শৈশবকাল কেটেছে। এখন আমরা অনেক বড় হয়ে গেছি, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে সেই গাব। আমরা অতীতকে মনে রাখব, অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।